নাগরিক কোয়ালিশনের প্রোগ্রামে ডেইলি স্টারে সেদিন ব্যারিস্টার ফুয়াদ বলছিল যে নারীরা নাকি রাজনীতি করতে পারবে না, কারণ গ্রামগঞ্জের মাঠে ঘাটে নাকি বসে আছে দা কাছে নিয়ে, নারীদেরকে রাজনীতি করতে দিবে না। সেদিন আমি তেমন একটা প্রতিবাদ করতে পারিনি, কারণ আমি এনসিপির পক্ষ থেকে গিয়েছিলাম। কিন্তু আমার অন্যান্য নারী কমরেডরা তারা তাদের মতো করে তাকে প্রতিবাদ জানিয়েছিল। এরপরেও আমি প্রতিবাদ ফেসবুকের মাধ্যমে জানিয়েছি যে একজন আইনজীবী আইনের ভাষায় কথা বলছে না, তিনি বায়াসড হয়ে গেছেন, মানে যিনি হচ্ছে চরিত্র হননকারী তার পক্ষ নিয়ে কথা বলছিলেন। দুই কলম লেখাপড়া শিখলেই বিদেশ থেকে যে একজন বড় আইনজীবী হয়ে গেলাম বা একজন মানুষ হয়ে গেলাম বা একজন সচেতন নাগরিক হয়ে গেলাম বা একজন ভালো পলিটিশিয়ান হয়ে গেলাম তা যে নয়, এবং টকশোর রাজনীতি এবং বাস্তবের রাজনীতি, মাঠের রাজনীতি যে এক নয়, সেটার প্রমাণ দিয়ে দিল আজকে বরিশালের মুলাদী মানুষজনরা। আপনাদেরকে অনেক ধন্যবাদ। বরিশালের মানুষকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা জাগ্রত হয়েছেন ওইসব মানুষদের এগেনস্টে যারা আসলে মানুষ নামের কলঙ্ক, যারা ইতিহাস জানতে চায় না, যারা 1971 সালকে অস্বীকার করতে চায়, যারা 1971 সালকে নিয়ে বিকৃতি করে, যারা 1971 সালকে মানে না, যারা দেশদ্রোহী, যারা বাংলা রাষ্ট্রকে চায় নাই, যারা বাংলাদেশকে বোঝে না, তাদেরকে যে আপনারা একটার পর একটা জবাব দিচ্ছেন, এই জন্য বরিশালকে আমি ধন্যবাদ জানাই। এবং মিস্টার ফুয়াদ, আপনি নিশ্চয়ই বুঝে গেছেন যে নারীদের জন্য যে অনুপযোগী না বা বাংলাদেশের রাজনীতি আপনার জন্য উপযোগী না। আপনাদের মতো যারা আছেন, যারা হচ্ছে রাজনীতির নামে ব্যবসা করেন, যারা রাজনীতির নামে হচ্ছে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ান, আপনাদের জন্য উপযোগী রাজনীতি না। আপনাদের উচিত বিদেশে গিয়ে ডিশওয়াশ করা। বুঝতে পেরেছেন? আজকে কেমন লাগলো আপনার? এই যে মানুষ আপনাদেরকে ভুয়া ভুয়া বলল, এটা কেমন লেগেছে?